মার্কা কি আছে? গরিব দুঃখের মার্কা কি আছে? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মার্কা আছে? ধনী গরিবের মার্কা আছে? পুরুষ মহিলাদের মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে।
আমি সেদিকে গেলাম একটা মাহফিলে, আমাদের ওই চানমারি কলোনিতে। আমি বললাম 40 বছর আগেও যে এই কলোনি দেখছি, আজও 40 বছর পরে একই কলোনি, কিন্তু কত নেতা আসলো গেল, কই এই কলোনি তো পরিবর্তন হয় নাই, ওই যেই অবস্থা সেই অবস্থা। কারণটা কি বলেন তো? ওরা তো ডেভেলপ করতে চায় না, ওরা আপনাকে আমাকে কাজে লাগিয়ে গোলাম বানিয়ে ওরা শুধু ক্ষমতার বৈতরণী পার করতে চায়, যে তুমি বসো, তোমার কাঁধের উপরে ভর দিয়ে আমি ক্ষমতায় যাব। ওরা আমাদেরকে নিয়ে কোনো টেনশন করবে না, তো কোনো চিন্তা নেই ওদের। এর জন্য আমি মা বোনদেরকে বলবো, নিজেদেরকে গরিব মনে করবেন না, আপনি একজন মানুষ, এটা প্রথম মাথার মধ্যে আনেন। অনেক সময় দেখা যায় যে আমাদের সাধারণ কলোনির লোকগুলি মনে করে আমরা খারাপ লোক। কেন আপনি খারাপ কেন? আপনার চক্ষু খারাপ, আপনার নাক খারাপ, আপনার হাত খারাপ, আপনার পাও খারাপ, আপনার পেট খারাপ, তা আপনি ভালো? আপনাকে খারাপ কে বলছে? আপনি তো অনেক ভালো, আপনি তো অনেক ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে ঢুকানো হয়েছে আমি খারাপ। যদি আমার মাথার মধ্যে ঢুকানো হয় আমি খারাপ, তাই ভালো কাজ করবো কেমন বলেন তো? আমি কথাটা বোঝাতে পারতেছি? যখন আমার মাথার মধ্যে ঢুকানো হয় চোর, তা আমার মাথার মধ্যে ভালো কোনো কাজ আসবে? আমার মাথার মধ্যে ঢুকানো আমি ডাকাত, আমার মাথা থেকে ভালো কোনো কাজ আসবে? এর জন্য পরিকল্পিতভাবে আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে তোমরা খারাপ, অথচ আপনাদের সে ভালো কেউ নেই। বলে কেন বলেন তো? যেই ব্যক্তি নিজে হালাল রুজি কামাই করে আর যে ব্যক্তি ঘুষ খায়, সুদ খায়, কোন ব্যক্তি ভালো? হ্যাঁ, ওই যত বড় লোক সবগুলি হারামখোর, কিন্তু রিক্সাওয়ালা হালালখোর। ও নিজের কামাই, নিজের মাথা, নিজের মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে। কাজ ও কোথায় আর এই ঘুষখোরটা কোথায়? কোথায় ঘুষখোর আর কোথায় যে খাটনি করে? আসমান জমিন পার্থক্য। আপনি কেন বুঝতেছেন না? আমার মা বোনেরা, আপনি ভাবছেন গরিব, মিথ্যা কথা, আপনি গরিব না। তাহলে কেন? আচ্ছা বলেন তো, গরিব কাকে বলা হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে গোটা দুনিয়ার মানুষ শোনো, সরদার দো আলম সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার ঘটনা শোনো। বলে কি ঘটনা? বলে ফাতেমার অবস্থা এরকম ছিল, আটার চাক্কি ঘুরাতে ঘুরাতে তার হাতের মধ্যে দাগ পড়ছে, পানির মস্কর টানতে টানতে তার ঘাড়ের উপরে রশির দাগ পড়িয়া গেছে।
শোনো গোটা দুনিয়ার মানুষ, সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা ফাতেমার ঘটনা। বলে ফাতেমা এবং আমার বিছানা ছিল একটা, কয়টা? তাও একটা ছাগলের চামড়ার বিছানা। রাত ওই একই বিছানায় ঘুমাতাম, আবার দিনের বেলা ওই ছাগলের চামড়ার উপরে জানোয়ারদের খাদ্য দিতাম। আমাকে বলেন তো, একজন গরিব আমাকে বের করে দেন, একজন গরিব, বাংলাদেশে একজন গরিব, যেই গরিব একই বিছানার চাদরে মাসকে মাস থাকে, পাবেন? একজন পাবেন না। আমাকে একজন গরিব বের করে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবী আলাইহিস সালাতু ঘরের মধ্যে কোনো কোনো সময় এক মাসে আগুন জ্বলতো না। কয় মাসে? দেখান একজন গরিব আমাকে, একজন গরিব আমাকে দেখান, একজন গরিব আমাকে দেখান। এ আমার মা বোনেরা, নিজেকে গরিব ভাববেন না, আপনি অনেক বড় লোক। বলে কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন, ইজাজত চাইলেন ঘরে ঢোকার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, আব্বু যান, এখন না, একটু পরে ঢুকেন, একটু পরে। অনেক পরে বলে এখন আসেন। বলে আমাকে বারণ করলা কেন? বলে আব্বু, আমার একটা কাপড়, যেই কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, ওই কাপড় শুকার অপেক্ষা ছিলাম, কাপড় শুকাইছে, সেইটা পরিধান করছি, এখন আপনি আসতে পারেন। আমাকে একজন গরিব দেখান গোটা বাংলাদেশের মধ্যে, একজন দেখান, আমাকে একজন গরিব দেখান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম না খেয়ে পেটে পাথর বাঁধছেন, আমাকে একজন গরিব দেখান বাংলাদেশের মধ্যে যে 3 দিনে বা 2 দিনে একবেলা খানা খেতে পারে নাই, এখন একজন গরিব আমাকে দেখান। তার মানে আমরা কেউ গরিব না, হয়তো বড় ধনী না, হয়তো বড়, কিন্তু আমরা কেউ খেয়ে পরে ভালো আছি তো, খেয়ে পরে ভালো আছি তো, আল্লাহ অনেক ভালো রেখেছেন তো, চারটা খাইতেছি তো, পড়তেছি তো, নতুন জামা পরিধান করতেছি তো, প্রত্যেকের পায়ে জুতা আছে তো, আল্লাহ পাক যেই আমাকে মেশিন দিয়েছেন হাত পা, তা দিয়ে খাটনি করতেছি তো। নিজেকে ছোট মনে করেন কেন? উচ্চবিলাসী হবেন না।